আরও নতুন ভিডিও দেখতে চান? তাহলে অবশ্যই আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ Biswa Bangla. Lok Sabha ভোটের আগে কৌতূহল, এবার কি হলফনামায় দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায় স্বীকার করবেন যে তার একটি মেয়ে আছে, নিজের মেয়ে? সাধারণভাবে পরিচিত খবর, সৌগত রায় এবং তার পত্নী ডলি রায় নিঃসন্তান, এটা ঠিক। কিন্তু ঘটনা হলো, অধ্যাপক সৌগত রায়ের একটি কন্যা আছে। কন্যার মা হলেন সৌগতর এক বান্ধবী। সৌগত আনুষ্ঠানিকভাবে তা স্বীকার না করলেও পারিবারিকভাবে মেনে নিয়েছেন। সূত্রের খবর, সৌগত রায়ের বাড়ি গল্ফ গ্রিনে। তার বান্ধবী ছিলেন বিশ্বভারতীর এক অধ্যাপিকা, তার নাম লিখছি না। তার কলকাতার বাড়ি চক্রবেড়িয়া অঞ্চলে। এদেরই সন্তান এক কন্যা, নাম অ দিয়ে শুরু, লিখছি না। সেই অধ্যাপিকার বাড়ির সামনে লেটার বক্সে জনৈক অরুণ রায়ের নাম লেখা আছে, যদিও অরুণ রায় নামে কোনো আলাদা ব্যক্তির অস্তিত্ব নেই। একবার রাজ্য বিধানসভাতেও এই অরুণ রায়ের পরিচয় নিয়ে বিতর্ক বেঁধেছিল। সৌগতবাবুর বান্ধবী অধ্যাপিকা খুবই মেধাবী। তিনি মূলত নিজের জেদেই সন্তানের জন্ম দেন ও বড় করেন। সৌগত মেয়েকে খুবই ভালোবাসেন। তার যাতায়াতও ছিল অবাধ। অধ্যাপিকার দাবি ছিল, নানা জটিলতায় তাকে স্বীকৃতি না দিলেও মেয়েকে স্বীকৃতি দিন সৌগত, যাতে ভবিষ্যতে মেয়ের কোনো সমস্যা না হয়। ডলি দেবীর আপত্তিতে সৌগত সে পথে গোড়ায় এগোতে পারেননি। মেয়ে এখন অনেক বড়, স্নাতক পর্যায়ের ছাত্রী। মেয়েটি খুবই ভালো। বিষয়টি নিয়ে এখন পারিবারিক বৃত্তে কোনো গোপনীয়তা নেই। সৌগত অধ্যাপনার চাকরি থেকে অবসরপ্রাপ্ত, তার বান্ধবীও অবসর নিয়েছেন। এখন কৌতূহল, এবার লোকসভার প্রার্থীপদের হলফনামায় সৌগত রায় তার মেয়েকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেন কি না, অর্থাৎ তার মেয়ে আছে এর উল্লেখ হলফনামায় রাখেন কি না। তার ঘনিষ্ঠ মহলও আগ্রহের সঙ্গে তাকিয়ে আছেন বিষয়টির দিকে। সংবাদ বিশ্ব বাংলার রিপোর্ট।